হ্যালো ব্যাচেলারবাসী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, শুরু হতে যাচ্ছে ব্যাচেলর পয়েন্ট সিজন 5। কবে আসবে ব্যাচেলর পয়েন্ট সিজন 5? চলুন দর্শক, বিস্তারিত আজকের এই ভিডিও থেকে দেখে নেই। দর্শক, ব্যাচেলর পয়েন্ট সিজন 5 আসবে, এটা একদমই নিশ্চিত। কাজল আরেফিন অমি নিজেও ঘোষণা দিয়েছে যে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 অবশ্যই অবশ্যই আসবে এবং ব্যাচেলর পয়েন্টের সিজন 5 নিয়ে তারা ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে। তো দর্শক, কবে আসবে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 এ বিষয়ে কাজল আরেফিন অমি বলেন, 2025 সালেই ব্যাচেলর পয়েন্ট সিজন 5 আসবে। ইতিমধ্যে সিজন 5 এর শুটিংও শেষ হয়েছে। রোজার ঈদের নতুন নাটক উপলক্ষে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 এর প্রথম এপিসোড দেখা যেতে পারে। তবে ধারণা করা হচ্ছে 2025 সালের রোজার ঈদের পরপরই ব্যাচেলর পয়েন্ট সিজন 5 নতুন পর্ব রিলিজ হবে। তো দর্শক, কারা কারা সিজন 5 এর অপেক্ষায় আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।